সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
এরপর তাকে
আমাদের সভাপতি হামিদুল সাহেব সেলিম রেজা সাহেবকে ফুলের
কাউকে দিবে নাকি? পিছন দিকে কাম। হ্যাঁ, নিচ্ছি।
Berhampore মিত্র সংঘের উদ্যোগে আমাদের 50তম বর্ষ পূর্তি উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান মানেই জীবনদান। অনেক সময় দেখা যায় হসপিটালে এমার্জেন্সি কোনো রক্ত পাওয়া যায় না, সেক্ষেত্রে এই রক্তগুলো গেলে সেই এমার্জেন্সিটা ঘাটতি মিটিয়ে দেয় এমার্জেন্সি। কোনো উৎসাহেরই ব্যাপার, যেহেতু মাদ্রাসার ছাত্রছাত্রীরা আমাদের এই রক্তদান শিবিরে যোগদান করেছে, এটা আমাদের ক্ষেত্রে খুবই আনন্দের ব্যাপার।
মিত্র সংঘ ক্লাবে 50 বছর পূর্তি উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন। আমরা টার্গেট রেখেছি 80 জন। রক্তদান আমরা সবাই জানি জীবনদান। আমরা এইভাবে রক্তদানের মাধ্যমেই হসপিটালগুলোতে যেগুলো রক্তগুলো পাওয়া যায় সেগুলো এইভাবেই যায়, এখান থেকেই যায়। ডল্টনপুর মিত্র সংঘ। রক্তদাতারা এরা আমাদের এরিয়ারই বিভিন্ন জায়গা থেকে, মানে ওই একটা নির্দিষ্ট কোনো জায়গা নেই, আমাদের মোটামুটি এই HARIHARPARA blog থেকে বিভিন্ন দিক থেকেই আসছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়।
সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.